Hi friend, welcome to Sangit Kitchen and Vlog. তো আমার সকল ফ্রেন্ডকে জানাই হ্যাপি হোলি। হোলিটা খুব ভালোভাবে কাটিও আর সাবধানেই রং খেলো। তো চলো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমাদের পুকুরের মাছ ধরা আর হোলি খেলা। তো চলো, এই দেখো দেখতে পাচ্ছ আমাদের সব রং মাখিয়ে দিয়ে চলে যাচ্ছে। পাড়া থেকে এসেছিলো, দেখো আমার কী অবস্থা করেছে। আর এখানে দেখো বাবা, কাকু আর আমার হাজব্যান্ড তিনজন মিলে পুকুরে জাল দিচ্ছে, সেটাই আমরা ঘাটে বসে বসে দেখছি। তো বাবা দেখো একটা বড় মাছ নিয়ে আসছে। এটা কী মাছ বলো তো? যে জানো সে কমেন্ট করে জানাও। আর এখানে দেখো কত ছাক্কা মোরলা পড়েছে, মানে একদম মানে ভীষণ ভালো। এই মোরলা মাছগুলো ভীষণ খেতে ভালো, পুকুরের টাটকা মাছ। ভীষণ চুনো মাছ হয়েছে পুকুরে। আর বাবার এখন ওই পারে চলে গেছে, বাবা, কাকু আর আমার হাজব্যান্ড। আমরা এই পুকুরে এমনিও ছিপ ফেলি, প্রচুর মাছ খায়, পুঁটি মাছ প্রচুর খায়, ভীষণ ভালো লাগে। আমাদের সামনেই নদী আছে, নদীতেও ছিপ ফেলা হয়। তো কখনো কখনো তোমাদের শেয়ার করব যখন ধরবো। এই দেখো এখানে রিয়াবনি, রূপসাবনি রং মাখাতে চলে এসেছে। দেখো রূপসাবনিকে ঠিলে ফেলে দিয়েছে ভাই জলেতে, জল থেকে উঠে আসছে, রেগে গেছে, এবার ওকেও মাখাবে। এখানে রিয়াবনি বসে আছে, ওখানে শানু কাকু বসে আছে। আর এই দেখো আমার ভাইকে যেই দিয়েছে ভাই ছুটে পালিয়ে গেছে। খুব মজা হচ্ছিল কিন্তু। তো এখানে দেখো আবার এই পাড়ে নিয়ে চলে এসেছে জাল টেনে নিয়ে। তো এই দেখো আমার শাশুড়ি চলে এসেছে, দাঁড়িয়ে আছে, কানা কাকু বসে আছে। আর এখানে দেখো বনিরা মাছগুলো বেছে নিচ্ছে, যে চুনো মাছগুলো পড়েছে পানার মধ্যে মিশে গেছে, তো ছোটো পানা, কচুরি পানা। তো এই দেখো একদিকে দিয়ে শানু কাকু মাছ তাড়াচ্ছে আর একদিকে বাবা তাড়াচ্ছে, আর কাকু আর আমার হাজব্যান্ড জাল টানছে। এই দেখো মাছ পড়েছে, কিরম লাফাচ্ছে দেখেছো তো জালের মধ্যে। কারণ সাধারণত আমরা এগুলো দেখতে পাই না, কলকাতায় থাকি বলে সব সময় তো যাওয়া হয় না, আর মাছও ধরা হয় না সেই সময়। তো এই হোলি উপলক্ষে আমরা গিয়েছিলাম আর মাছ ধরা হচ্ছিলো, ভীষণ মজা হলো। তো এই দেখো কতগুলো পড়েছে। আর আমার হাজব্যান্ডের তো ভীষণ মজা হচ্ছিলো, ও ভীষণ ভালোবাসে সবাই মিলে মাছ ধরতে। ফাইনালি এবারে পেলো সেইটা সুযোগটা। দেখো কতগুলো চুনো মাছ হয়ে গেছে, মানে শুধু ছাঁকা মোরলা। আর এখানে দেখো শানু কাকিমা, রিয়া বনি আর বনি, ওরা হচ্ছে তিনজন মিলে কচুরি পানা থেকে মাছগুলো বেছে বেছে তুলছে।
এ কি প্রত্যেক দিন ধরবে নাকি?
আর ভাই দাঁড়িয়ে আছে, পুচি বনিও দাঁড়িয়ে আছে।
আর এখানে দেখো আমার কি অবস্থা করেছে রং বং মাখিয়ে। আর এই দেখো কতগুলো মাছ পেলো, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করতে কিন্তু ভুলো না। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।